আমার দুই চোখে এমন ভদ্রলোক দেখছি ভদ্রলোক হয় একজন আলেমকে আপনারা মানুষগুলোকে কবরের আজাবের মিথ্যা ভয় দেখিয়ে আর কতদিন বোকা বানায়া রাখবেন এরম ডাকায় আমি দেখছি এমন জানোয়ার আমি নিজে দেখছি ওটা ভদ্রলোক ও না বান্দা তোমার অন্তরের ভিতরে অন্তরের মনি কুঠুরিতে ভেতরে তুমি যে কল্পনা কামনা বাসনা যে আকাঙ্ক্ষাগুলো তুমি লালন করো আল্লাহ বলেন ওইগুলো পূর্ণ আমি জানি অতএব তোমার অন্তরের গহীন কুঠুরির গোপন বিষয়গুলো আমি জানি আমার থেকে আড়াল করতে পারবা না অতএব তোমার উচিত আমাকে ভয় করো দুনিয়াবাসী না জানে না আপনার আমার ভিতরের কল্পনা ঠিক না বলেন না আপনি রাস্তার নারীকে দেখে কি কি ভাবছেন এটা আমি না বুঝি নাই আল্লাহ বুঝে নাই কথা বলেন না কেন আপনি উলঙ্গ ছবি দেখে নর্তুকির নাচ দেখে কি কি কল্পনা করছেন অসভ্য না বোঝে নাই আল্লাহ বুঝে নাই আল্লাহ বলেন অতএব তুমি আমাকে ভয় করা উচিত আমি তোমার গোপন বিষয়েও জানি তিন বলে আমরা সবগুলো ভাবতে বলছে আল্লাহ তিন আল্লাহ আল্লাহতালা বলেন রক্তের সারা দেহে যেই শিরা উপশিরা এটা যেমন তোমার দেহের সাথে মিশে আছে অস্তিত্বের সাথে মিশে আছে সারাক্ষণ তোমার দেহে আছে আল্লাহ বলেন আমি রবীন্দ্র তোমার সারা দেহের প্রবাহমান শিরা উপশিরা রক্তের শিরা উপশিরা সবগুলো চাইতেও সারাক্ষণ আমি তোমার তার চাইতে বেশি কাছে থাকি কাছে আছি অতএব তোমার উচিত আমাকেই ভয় দে আমি আড়াল হই না আমি ঘুম যাই না আমি বিশ্রাম করি না আমার কাছে রাত দুইটা দিনের দুইটা বরাবর নজয়ান রাত দুইটায় তুমি ডানে বামে তেকিয়ে দেখছ মা ঘুমায় গেছে বাবা ঘুমায় গেছে পাড়াপড়শি ঘুমায় গেছে কেউ জেগে নাই তুমি একা উলঙ্গ ছবি দেখছ নর্তকীর নাচ দেখতেছ জিনা দৃশ্য দেখতেছ আরেক মেয়ের সাথে অবৈধ প্রেমের আলাপ করছ ভাবছো কেউ দেখে না তুমি একা আর সাজিম থেকে রব্বুল আলমিন বলে আনিস আমি জেগে আছি আমি ঘুমাই নাই আমি ঘুম যাইও না আয় আমার বান্দা আমাকে সামনে রেখে এত বড় গুণা কেমন করবে আমার কাছে কি তুমি হাসবা না আমার কাছে কি হিসাব দিতে হবে না বান্দা তুমি কি মরবা না তুমি এতটাই ভুলে গেলা এরপর আল্লাহ তালা বলেন চার নম্বর ইদিয়া তালাক্কাল মুতালাক্কিয়ানে আনি এরপরে ভাবো তো জানো তোমার ডান কাঁধে বাম কাঁধে চব্বিশ ঘন্টা আমার দুইজন ফেরেস্তা বসা আছে তারা তোমার জিন্দিগি রেকর্ড করছে অতএব তুমি আমার থেকে আড়াল হবা কিভাবে তোমার উচিত আমাকে মানে এই কয়টা হলো চারটা এক আমি তোমাকে বানিয়েছি উচিত আমাকে ভয় করা আমি তোমার অন্তরের ভিতরের গোপন বিষয়গুলো জানি তোমার উচিত আমাকে ভয় করো

বের করো একটা আওয়াজ আল্লাহ বলেন কইটাও আমি আলাদা ফেরেস্তাকে দিয়ে তৎপর আমার চৌকস ফেরেস্তাকে দিয়ে আমি আলাদাভাবে চব্বিশ ঘন্টা সংরক্ষণ করছি অতএব এই দেহের এই জবানের একটা অক্ষর একটা বিন্দু একটা গিবদ একটা শেখায়ত একটা বদনাম একটা কুটনামি একটা গালিগালাস একটা গানের আওয়াজ একটা অক্ষর তুমি আড়াল করতে পারবে না আমি একটা একটা করে তোমাকে অতএব তোমার উচিত আমাকে ভয় করা আমাকে ভয় করা এরপর আল্লাহ বলেন পাঁচ গেল ছয় আল্লাহ তালা বলেন শেখরাতুল মাউতি বিল হাক আমার বান্দা এরপরে তুমি শোনো তুমি যেখানেই যাও ঘুরতে ঘুরতে হাঁটতে হাঁটতে ভ্রমণ করতে করতে লুকাইতে লুকাইতে পলাইতে পলাইতে মৃত্যুর থেকে বাঁচতে বাঁচতে যত দূরেই যাও না কেন অচিরে নিশ্চিত শুনে নাও মৃত্যুর যন্ত্রণা তোমার কাছে আসবেই আসবে নিশ্চিত দালিকা মা কুন্তা মিনহু তাহিদ যেই মৃত্যু থেকে তুমি পলায়ন করতা সেই মৃত্যু সত্যি সত্যি তোমার কাছে আসবেই আসবে আজ না হয় কাল এখানে না হয় সেখানে রাতে না হয় দিনে সকালে না হয় দুপুরে হাসতে হাসতে কিংবা কাঁদতে কাঁদতে উঠতে উঠতে কিংবা বসতে বসতে কোনো এক সেকেন্ডে কোনো এক মিনিটে মৃত্যুর যন্ত্রণা শুরু হবে মরতে তোমাকে হবেই আসতে তোমাকে হবেই ফিরতে তোমাকে হবেই আমার কাছে তোমাকে বুঝ দিতেই হবে আমার সামনে তোমাকে দাঁড়াইতেই হবে অতএব তোমার উচিত আমাকে এরপরে আল্লাহ বলেন কয়টা হইল ছয়টা ছয়টা হয়েছে ছয়টা এক আমি তোমাকে বানিয়েছি দুই তোমার অন্তরের গোপন বিষয় আমি জানি তিন আমি তোমার কাছেই আছি চার তোমার ডানে বামে দুজন ফেরেস্তা আছে হ্যাঁ পাঁচ তোমার জবানের প্রত্যেকটা অক্ষর সেটা হবে ভীষণ ভয়ের দিন দিন ভয়ঙ্কর দিন সেই দিন তোমাকে আমার সামনে উপস্থিত হতে হবে ওইটাকে তোমার ভয় করা উচিত আমাকে তো আল্লাহর সামনে যেতে হবে আমাকে তো আখেরাতে দাঁড়াইতেই হবে আমাকে তো হাসরের মাঠে যেতেই হবে অতএব বান্দা উচিত আর কাউকে ফাঁকি দিলে দিতে পারো আর কারোর থেকে আড়াল হলে হতে পারো আমার থেকে না বলেন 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 আপনি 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 এতগুলো কথা বলার পর মালিক আর কেমনে আল্লাহকে ভাই একজন হইলে একজন নতুন করে ভাবেন আর কেমনে বললে আর কতভাবে বললে আপনি আল্লাহকে চিনতেন নামাজ পড়তেন হালাল খাইতেন কন এ যে কয়জন যুবক ভাই কয়েকজন এখানে দাঁড়াইছেন কয়েকজন এখানে বসছেন ভাই আমি আপনাদেরকে হৃদয়ের সবটুকু দরদ দিয়ে আমার বাপ আমার ভাই আমার বন্ধু পর্দার আড়ালের আমার মা আমার বোন সবাইকে বলছে আল্লাহর আল্লাহর আপনি আরেকবার ভাবেন আবার ভাবেন আল্লাহ আমাদেরকে মানিয়েছে আমার অন্তরের গোপন বিষয় আল্লাহ জানে আল্লাহ আমার কাছেই আছে আমার ডাম কাঁদে বাম কাঁদে দুইজন ফেরেশতা আছে আমার মুখের উচ্চারণ রেকর্ড হচ্ছে আমার মৃত্যু নিশ্চিত হবে আমাকে নিশ্চিত হাসরের মাঠে দাঁড়াইতেই হবে এতগুলো কথা শুনবার পর আমার কি উচিত না না করা কথা বলেন কেন শুধুই কেবল আসা যাওয়ার রসুম বানাবেন না বরং জিন্দগি বদলানোর জন্য একটু হলেও সিদ্ধান্ত নেয় একটু হলেও পরিবর্তনের মানসিকতা নেন আমি অনুরোধ করছি এক তালে জিন্দগি কাটাইয়েন না বিড়ি ফালাইয়া ওয়াজে ঢুকছেন আবার বিড়ি এরকম টেলিভিশন চাইয়া আইলেন আবার আবার গিয়ে টেলিভিশন খুললেন জিন্দি এমন বানায়েন না বা গতকাল কেউ এক অত্ত নামাজ পড়লেন না আজ সেই পড়লেন না এমন হইয়েন না বাফ প্রতিদিন ফজরের নামাজ কখনোই পড়েন না পড়তে মনেই চায় না ইচ্ছাও জাগে না আহা বাফ একটা শক্ত কথা বলি লাগাতার যখন কারো গুণা লাগাতার চলতে থাকে ওটা প্রমাণ করে আল্লাহ তাকে ভুলে গেছে ওটা প্রমাণ করে আল্লাহ তার নিজেকেই নিজে তাকেই তার থেকে বুলাই দিছে এটা তফসির ওলা তাকুনু নাসুল নাসুল্লাহ ফআমসাহু আনফুসা আল্লাহ বলে বান্দা আমাকে দীর্ঘ সময় ভুলে থাকো দীর্ঘ সময় ভুলে থাকলে একদিন আমি আল্লাহ তোমার নিজেকেই তোমার থেকে ভুলাই দাও সেদিন তোমার মনে থাকবে না তুমি মানুষ তোমার মনে থাকবে না তুমি মুসলমান তোমার আর কোনোদিন মনে হবে না তুমি মুরবা কেয়ামত হাসরের কিছুই আর মনে থাকবে না কি মনে হবে আল্লাহ কোরআনে বলছে মা হিয়া ইয়া তুন দুনিয়া মনে হবে এই যে জীবন কেবল দুনিয়ারটাই এখানেই মরছি এখানেই বাঁচবো এখানেই হাসবো এখানেই কাঁদবো এখানেই ফুর্তি করব যা করব এখানে না ফরমান এটাই ভাব নগদ যা পাও হাত পেতে নাও বাকির খাতায় শূন্য থাক এই গানের অর্থ কিন্তু দোকানের হিসাব না এই গানের অর্থ হইল নাস্তিকতার হিসাব অর্থাৎ নগদ যা দুনিয়াতে পাচ্ছ ভালো মন্দ হালাল হারাম বৈধ অবৈধ বেড়া বেড়ি পুরুষ নারী জিনা ব্যবিচার মদ জুয়া বাবা গাঁজা ফুটটা চা পাও সব ভোগ কর বাকির খাতা আখেরাতের খাতা আখেরাতের খাতা পরকালের খাতা খালি থাকে বাকি বুকি চিন্তা করেন রেডি হুজুররা আমি নিজে দেখছি মিয়া ভদ্রলোক আমার দুই চোখে এমন ভদ্রলোক দেখছি ভদ্রলোক হয় একজন আলেমকে হুজুর আপনারা মানুষগুলোকে কবরের আজাবের মিথ্যা ভয় দেখিয়ে আর কতদিন বোকা বানায় রাখবে এরুম ডাকাইতে আমি দেখছি এমন জানোয়ার আমি নিজে দেখছি ওটা ভদ্র সিগারেট একটা শেষ হইলে আরেকটা ধরা অতিরিক্ত ভদ্রতার কারণে তাতে শীত না লাগে আগুন জ্বালাই আগে সবসময় না অংশ বিল্লা না অংশ আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আল্লাহ তালা আমাদেরকে বুঝ দান করেন আজকের এই মাহফিল মাদ্রাস আর এই মসজিদ আল্লাহ তালা ভরপুর কবুল করেন যারা যত সহযোগিতা করেছিলেন আল্লাহ তালা আপনাদের প্রত্যেকের দানে সহযোগিতাতে বরফত দান করেন আমার এই বলার দ্বারা আমার এই আবেগ অনুভূতির দ্বারা একজন যুবক ভাইও যদি নতুন করে নামাজি হন তাহলে আমার সার্থক মাহফিল সার্থক এই ইন্তজাম সার্থক এজন্য জন্য দয়া করে আমরা প্রত্যেকে নিয়োগ করি ইনশাল্লাহ আমরা নামাজি হব বলেন ইনশাল্লাহ আমরা আল্লাহকে রাজি করবো আল্লাহকে নারাজ করব না আল্লাহ তালা কোরআনে বলছে বান্দা আমি যদি পথ হারায় দেই আমি যদি গুমরা করে দেই কেউ তোমাকে হেদায়ত দিতে পারে